রমজান মাসে মৃত বাবা মার জন্য আপনি কোন আমল করবেন কোন আমল করলে আপনার মৃত বাবা মার কবরের মধ্যে আল্লাহর সোয়া পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন আমরা হয়তো অনেকেই এই বিষয়টা জানি না মনে রাখবেন যাদের বাবা মা মারা গিয়েছে রমজান মাসে তাদের পৌঁছানোর অন্যতম আমল নামায় একটা সুযোগ রয়েছে মৃত বাবা মা যাদের রয়েছে তারা চারটা কাজ মূলত করতে পারেন তার মধ্যে এক নাম্বার যে কাজ রয়েছে সেটা হচ্ছে বাবা মা যদি মারা যায় রমজানে তাদের জন্য বিভিন্ন মাদ্রাসাগুলোতে যেগুলো হাফেজিয়া মাদ্রাসা অথবা যে কোনো মাদ্রাসায় যেখানে কোরআন পড়া হয় হাদিস পড়া হয় এই জায়গাগুলোতে আপনারা কোরআন কিছু দান করতে পারেন রমজান আসার আগেই বা রমজান মাসেও দান করতে পারেন তাহলে কি হবে রমজান মাসে যে আপনি আব্বা আম্মার জন্য দান করলেন দানের তো একাধিক সব পাবেনি পাশাপাশি কিন্তু কোরআন পড়া হয় অন্য অন্য মাসে যা কোরআন পড়া হয় রমজানের সবচেয়ে বেশি কোরআন পরা হয় এবং রমজান মাসে যেহেতু কোরআন নাজিলের মাস এটার বরকতে আপনার বাবা মা নামায় সব পৌঁছতে থাকবে এবং যতজন মানুষ আপনার দান করা আপনার আব্বার জন্য সদকা করা ওই কোরআন থেকে কোরআন তলবাদ করবে প্রত্যেকটা সব আপনার আব্বার আমল নামায় পৌঁছাতে থাকবে সুতরাং এই ভালো কাজগুলা বিশেষ করে করতে পারেন দুই নাম্বার যেটা করতে পারেন সেটা হচ্ছে রমজান মাসে আপনারা আপনাদের আব্বা আম্মার কবরের জন্য যে শান্তি পৌঁছায় বা সব পৌঁছায় এই জন্য করতে পারেন গরিব মানুষ যারা রয়েছে অথবা আশেপাশে অসহায় মানুষ যারা রয়েছে তাদেরকে কিছু সাদগা করেন সাদগা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেয় যুগকে যুককে যুক যদি এমন জায়গায় করেন যেটা আপনার আব্বা আম্মার কবরে পৌঁছাতে পারে তাহলে যুককে কিয়ামত পর্যন্ত ওই আমল আপনার আব্বা আম্মার কবরে পৌঁছে দিতে থাকবে এবং কি আল্লাহর হাবিব সা জানিয়েছেন ইযা মাতা আল ইনসান ইন কতা মানুষ যখন মারা যায় আমলের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় তার মধ্যে তিনটা আমল শুধু জারি থাকে তিনটা আমলের রাস্তা শুধু খোলা থাকে তার মধ্যে একটা আমল হচ্ছে সাদদাতুন জারিয়া এমন কোন দান যদি তার দানরা করে অথবা সে ব্যক্তি নিজে করে যায় যে দানের সওয়াব কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখেন এইজন্য সদকা তো জারিয়া যে জায়গাগুলোতে হয় জারি থাকে সদকার সওয়াব এরকম জায়গায় দান করবেন সদকা করবেন আব্বা আম্মার কবরে পোছাতে থাকবে এই রমজান মাসে এইজন্যই করবেন রমজান মাসে করলে অন্য মাসে করার চেয়ে 70 গুণ বেশি সওয়াব আপনি আব্বা আম্মার কবরে আল্লাহ রাব্বুল আলামিন পোছিয়ে দিবেন তিন নাম্বার হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি চাইলে এটা করতে পারেন রমজানে যারা রোজাদার রয়েছে রোজাদারদের আপনি मेहमानদের ব্যবস্থা করতে পারেন তাদের ইফতারি অথবা সাহরি ব্যবস্থা করতে পারেন এবং কি রমজানে একজন ব্যক্তিকে আপনি ইফতার করালে এর ফজিলত রয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু জানিয়েছেন আপনি যদি আরেক ভাইকে ইফতার করান তাহলে ওই ব্যক্তি রোজা রাখলে যে সওয়াব হয় ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় তুলে দিবেন এজন্য আব্বা আম্মার আমলনামায় যেন সওয়াব যায় এই নিয়ত করে আপনি রমজানের রোজাদারদের খাওয়াতে পারেন গরীব ও সহায় যারা রয়েছে তাদের খাওয়ালেন ইনশাআল্লাহ সওয়াব পৌঁছে যাবে চার নাম্বার হচ্ছে আপনারা নিজেরা বেশি বেশি দোয়া করবেন মনে রাখবেন অন্যান্য মাসে আব্বা আম্মার জন্য দোয়া করলেন আর এই মাসে দোয়া করলেন দুইটা কিন্তু এক হবে না আরেকটা বিষয় মাথায় রাখবেন গোটা দুনিয়ার সব আলেমদের দিয়ে আপনি দোয়া করেলেন আর আপনি সন্তান হিসেবে দোয়া করলেন দুইটা কিন্তু এক নয় ওই যে হাদিসটা বল্লামালের হাবিব জানিয়েছেন ছয় আমলের রাস্তা বন্ধ হয়ে যায় মানুষ মারা গেলে তিনটা আমলের রাস্তা খোলা থাকে তার মধ্যে আরেকটা আমলের রাস্তা হচ্ছে সন্তান যদি দোয়া করে ওয়ালাদুস সলিহু ইয়াদউলাহু কোন সন্তান যদি নেক